আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকের কোয়েশ্চেনের ছোট্ট একটা উত্তর দিব এই ভিডিওর মাধ্যমে। সেটা হচ্ছে কবুতরগুলো দেখতে যেমনই হোক, এরা হচ্ছে ব্রিডার পিস। আর ব্রিডার কবুতর একরকম থাকে, বাচ্চা থেকে হালকা বড় হওয়া এবং ভালো দুই ফেদার তিন ফেদারে আসা, ফ্লাইংয়ের জন্য তৈরি হওয়া, ওই সময় কিন্তু অন্যরকম থাকে। কবুতরটা সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ থাকে ওই সময়ে ফ্লাইংয়ের ক্ষেত্রে। ব্রিডার পিস তো যখন হয় তখন তো হিসাব আলাদা। আপনার মাথায় চিন্তা রাখতে হবে যে এমন নাসেল আমি কালেক্ট করব যেই নাসেলে ফ্লাইং রয়েছে, যেই নাসেল সিনিয়র কবুতর থেকে জুনিয়র কবুতর যখন বের হবে ওই সময় বাচ্চা কালো অবস্থায় সর্বোচ্চ ফ্লাইং করতে পারে। এবং একটা কবুতরবাজ কিন্তু সকল ধরনের বিষয়ে অবগত রাখে একটা কবুতর কীভাবে উড়াতে হবে যদি সেই কবুতরের নাসেলে ফ্লাইং থেকে থাকে। তো অনেকে এই কবুতর দেখে অনেকভাবে কমেন্টস করতে পারেন যে কবুতরগুলো ভারী, মোটা পাখা, এই রকম সেই রকম। কবুতরের নাসেলে পারবাজ রয়েছে, মানে ফ্লাইং সক্ষমতা সর্বোচ্চ রয়েছে। শুধু এরকম ব্রিডার এক পেয়ার কবুতর হইলেই হবে। আর যে কবুতর বাজ কবুতর উড়াবে তার কবুতর উড়ানো সম্পর্কে সর্বোচ্চ ধারণা রাখতে হবে যতটুকু পারে। কবুতর যেন ছাড়া মাত্র আকাশে উড়বে এবং নামা মাত্র ঘরে বন্দি থাকবে। আবার তার মালিক তাকে যখন ছাড়বে তার ব্রেইনে এটা অলরেডি চলে আসবে যে এখন আমার উঠতে হবে এবং আমার সময় মতো নামতে হবে। যখন তখন ছেড়ে দিলেন, কবুতর উড়লো পাঁচ মিনিট দশ মিনিট, হুট করে দেখবেন কবুতরটা হঠাৎ করে টাইমিং কমতেছে। এমনভাবে মেনটেনেন্স রাখা যায় না। কবুতর উড়ার কিছু নিয়মাবলী রয়েছে, এগুলো একজন কবুতরবাজ খুব ভালোভাবে জানে। আমি কখনো এই বিষয়ে একটা ভিডিও আপলোড করব, তবে আজকে কথা বলতেছি মূলত নাসেল নিয়ে। নাসেলে যদি পারবাজি থাকে, কবুতরটা যখন বেবি অবস্থায় থাকে তখন কিন্তু তাকে ট্রেনিং করানো যায়। একটা মানুষ বুড়ো অবস্থায় যতটুকু দৌড়াতে না পারবে, সেই মানুষটা ইয়াং অবস্থায় তার থেকে ডাবলে ডাবল দৌড়াবে। তো ব্রিডার পিসগুলোর দিকে মনোযোগ না দিয়ে মূলত আপনার নাসালের মধ্যে কি পারবাজ রয়েছে কি না, এটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। আর ব্রিডার পিসগুলো তো একটু বয়স্ক হবে অথবা একটু হেলদি হবে অথবা কোনো একটা গরমিল থাকতে পারে, কিন্তু ভালো কবুতরের বৈশিষ্ট্য তার মধ্যে থাকবে যদি সেই কবুতরগুলো আসলেই ভালো নাসেলের হয়ে থাকে। এক হাজার পার্সেন্ট কনফার্ম যে এই কবুতরগুলো ভালো হবে যদি এই বৈশিষ্ট্যগুলো থাকে, মানে দেখার ক্ষেত্রে। আর সম্পূর্ণ বৈশিষ্ট্য তো ফুটে ওঠে কবুতর যখন আকাশে ফ্লাইং করে, মানে তার বেবিগুলো আকাশে যখন দেওয়া হয় তখন সর্বোচ্চ টাইম নিয়ে নিচে অবতরণ করে, সেটা হচ্ছে মূল আসল প্রমাণ সহকারে। কিন্তু যে বেসিক বিষয়টা রয়েছে সেই বিষয়গুলো কিন্তু প্রথমে কবুতরকে মানুষ দেখে, ধরে, পাখা চেক করে, জোড়া হাড্ডি দেখে, চোখ দেখে, মানে এক একজন এক এক জিনিস মাপকাঠি করে কবুতরটার বিষয়ে ধারণা নেয় ভালো হবে না খারাপ হবে। আর সম্পূর্ণ ধারণা তখনই সুস্পষ্টভাবে বোঝা যায় যখন সেই কবুতরটার বেবি সর্বোচ্চ টাইমিং করে নিচে অবতরণ করে।
এই হচ্ছে মুখ্য বিষয় আমার মনে হয় কবুতরের বিষয়ে। আপনারা এই জিনিসটা খেয়াল করবেন। আর যেখান থেকে কবুতর কালেক্ট করেন একটু ব্যাকগ্রাউন্ড হিস্ট্রি জেনে নেবেন, অথবা ভালো কোনো মানুষের সাথে পরামর্শ করে তারপরে কবুতর কালেক্ট করবেন, যেন ঠকতে না হয়।